আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার অসংখ্য ভালোবাসা এবং দোয়া রইল। আজকে আমি দুপুরের জন্য একটু কবুতরের মাংস রান্না করব। পাশের এক ভাই কবুতর পালে, সে দুটো কবুতর সকাল সকাল দিয়ে গেল, তো ক্লিন করে নিলাম। এই যে কবুতর দুটো, আর এটা রান্না করব আমি আলু দিয়ে, আলুও কেটে নিয়েছি। চলেন বক বক না করে রান্নাটা শুরু করি। চুলার মধ্যে তেল গরম দেওয়া হয়েছে। আস্তে আস্তে আমি আমার সমস্ত মশলাপাতিগুলো দিয়ে দেই। এখানে আমি লং, এলাচি, দারচিনি, তেজপাতা দেওয়া হয়েছে। কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পেঁয়াজগুলো একটু সফট করি। আমরা অনেক পেঁয়াজ খাই। আমার ছোট বোন বলে পেঁয়াজ খেলে অনেক জিদ হয়, তোদের পেঁয়াজ বেশি খাওয়ার জন্য তোদের রাগ বেশি, জিদ বেশি। আসলে কি কথাটা সত্য আমি তা জানি না, আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। পেঁয়াজগুলো একটু সফট হোক, ব্রাউন কালার হোক, তারপরে বাকি মশলাগুলো দেওয়া যাবে। এখানে তো গরমের কথা বালা নেই, অনেক গরম পড়ছে। গরমের মধ্যে দিয়ে সবচেয়ে পানীয় জাতীয় ফলগুলো আপনারা বেশি করে খাবেন, পানি প্রচুর পরিমাণে খাবেন, যা শরীরের জন্য অনেক উপকার। এখন আমি রান্না করতে করতে একটু তরমুজ কাটবো, কেটে ফ্রিজে রেখে দিব। কাটার জন্য অনেক সময় অনেক ফল খাওয়া হয় না। কেটে রাখলে খাওয়া হয়ে যাবে। আর ভাবলাম কালকে আমাদের এখানে গার্বেজ ডে, তো সবগুলো ময়লা কবুতরের ক্লিন করলাম, সেগুলোর ময়লা সব ময়লা একসাথে ফেলে দিয়ে আসবো। গরমে যে তরমুজটা খুব মজা লাগে, ঠান্ডা পানি, বেশি অতিরিক্ত ঠান্ডা পানি খাবেন না, গলা ব্যথা হয়ে যাবে। ওই দিকটাও আপনাদের খেয়াল রাখতে হবে, বুঝতে পারছেন? আপনারা যারা দেশে আছেন প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হবেন না, যতটুকু প্রয়োজন ততটুকুই বের হয়েন, সাবধানে থাকবেন। আল্লাহ হেফাজত করুক।
খাবেন কিনা তরমুজ? আসেন, চলে আসেন। গরমে যে তরমুজটাই বেশি মজা লাগে। এখন কেটে আমি ফ্রিজে রেখে দিব, জামাই আসলে দেওয়া যাবে ঠান্ডা তরমুজ। আমি কাটতেছি আর খাইতেছি। এখন একটু আদা রসুন বাটা দিয়ে দিব। লবণটাও দিয়ে দিব। আস্তে আস্তে করে এক এক করে সব মশলাগুলো দিয়ে দিব। আমার শ্বশুরবাড়ির অঞ্চলে তারা এটা দিয়ে আপনার নারিকেলের পোলাও দিয়ে খুব তাদের এখানে এটা প্রচলন। কবুতরের মাংস দিয়ে নারিকেলের পোলাও রান্না করবে, সেটা দিয়ে খাবে। আমার হাজব্যান্ডের অনেক প্রিয়। আমার <clears throat> মেঝো ননাস, উনি আমার হাজব্যান্ড যখনই দেশে যায় তখনই এটা করে আমার হাজব্যান্ডকে খাওয়ায়। এই যে এখানে একটু ধনে জিরার গুঁড়া দিয়ে দিলাম। আমি রান্না বান্না করি অ্যাকচুয়ালি কোনো মাপঝোপ করে না, এটা আমার চোখের আন্দাজে আমি আমার রান্নাটা করি। আসলে মাপঝোপ দিয়ে কি করা যায়, ওই চোখের আন্দাজে করতে করতে আপনার একটা অভিজ্ঞতা চলে আসবে। ওই আরে আমার এই মরিচগুলো ঝাল নাই, বাট অনেক কালার হয়। এখন ঝাল যত কম খাইতে পারি, বুক জ্বালা করে, আগের মতো তো খেতে পারি না, খেতে মন চায়। মশলাটা কষায় নেই। মশলা কষানোর পরে আমি কবুতরের মাংসগুলো দিয়ে দিব। কবুতরের সাথে একসাথে আমি আলুগুলোও দিয়ে দিব। মশলাটা কষতে থাকুক, আমি এই ফাঁকে আমার অন্য কাজগুলো করে নেই।
ঠিক আছে, আপনারা ভালো থাকুন, আপনাদেরকে ভালো রাখুক। কবুতরের মাংস খাওয়ার জন্য দাওয়াত রইল, চলে আসেন। আল্লাহ ভালো রাখুক, ভালো থাকেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিও নিয়ে আপনাদের কাছে আবারও হাজির হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।